আসসালামু আলাইকুম শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার একটা প্রশ্ন হচ্ছে, উম, আমার একটা প্রশ্ন আছে নামাজ নিয়ে।
বলেন।
যেমন আমাদের ভার্সিটিতে মানে যে টাইমে মানে ক্লাস হয় ওই টাইমে হচ্ছে জোহরের ওয়াক্ত শুরু হয়। তো আমি ক্লাসে বিরতি নিয়ে পনেরো বা বিশ মিনিটের বিরতি বিরতি নিয়ে মানে আমাদের মানে কলেজটা হচ্ছে এরকম, মানে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই, মানে পুরাটা বিল্ডিং এ কোথাও নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই। তো আমার মানে যে ফ্লোরে ক্লাস হয় ওই ফ্লোর বাদে অন্যান্য ফ্লোর যেটাতে মানে খালি পাই, তো ওই ফ্লোরে গিয়ে মানে যে লো বেঞ্চ গুলা থাকে বা চেয়ার টাইপ যেগুলা, তো সেগুলাতে মানে আমি বসে বসে সালাত আদায় করি।
হুম,
তো আমার মনে দুই দিন ধরে একটু শঙ্কা করতেছে যে মানে এভাবে কি আমার সালাতটা হচ্ছে, যে আমি তো জোহরে চার রাকাত ফরজ আর তারপরে দুই রাকাত সুন্নত পড়তেছি বসে।
সুন্নাত না পড়লে সমস্যা নেই, কিন্তু বসে কেন পড়ছেন? ফরজ নামাজ বসে পড়ছেন না? এই লাইন থেকে চলে গেছেন। ফরজ নামাজ যদি
জি শেখ, শেখ লাইনটা ড্রপ হয়ে গেছে না তো, মূলত উনি আহ, বসে নামাজ পড়ছেন ফরজ, এটি বলছে আর কি, বসে বসে। জি।
নামাজ ফরজ যদি কেউ বসে পড়ে অথচ সে দাঁড়াবার মতো জায়গা পাচ্ছে, সে ফ্লোরে হোক, বেঞ্চের উপর কোনো জরুরি নয় যে বেঞ্চে বসে পড়তে হবে, যে কোনো ফ্লোরে বেঞ্চের পাশে যে কোনো জায়গাতে একটু জায়গা সামান্য জায়গা হলেই তো হইলো সালাতের সমান, যে কোনো জায়গায় দাঁড়াতে পারবে, তাহলে বসে ফরজ সালাত হবে না। আর যদি এখন তো কোনো জায়গায়, এমনটা সাধারণত নয়, যে কোনো জায়গায় হইতে পারে, ফিল্ডে হইতে পারে, যে কোনো জায়গায় হইতে পারে। আর আরেকটি পন্থা বলবো, সেটা হচ্ছে যে জোহর আসর জমা করে নেন এরকম ক্ষেত্রগুলিতে। আর পনেরো মিনিটই কেন লাগাবেন, শুধু চার রাকাত ফরজ পড়বেন। সুন্নত পড়ার জন্য আপনি ক্লাসের মূল্যবান ক্লাস কেন ছাড়বেন? সুন্নত পড়া পড়ে নিতে পারবেন, আর না পড়লেও গুনাহ হবে না। সুন্নত পড়াতে সময় না লেগে এই ক্ষেত্রে যারা ডিউটি করেন, ডিউটির সময়, মালিকের ডিউটির সময় এদিকে কাজ চলছে আর সুন্নত পড়াতে সময় লাগাচ্ছেন, তার চাইতে ভালো আপনি ফরজ কাজ করেন ডিউটি, ওই রকমই আপনি পড়াশোনা করছেন, সুতরাং শুধু চার রাকাত ফরজ পড়বেন, এটি পরামর্শ দেব। আর এই ক্ষেত্রে এইরকম বসে পড়া জায়েজ হবে না। আপনি জোহর আসর জমা করেন, জোহর আসর জমা করেন, যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন জোহর আসর পড়ে নেন, জি চলবে এই ক্ষেত্রে। আল্লাহু আলাম।